আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি আপনাদের এবং আমার নিজের জন্য অনেক কাজে লাগবে। আমার নিজেকে সেফ রেখে আমি যে কথাগুলো, আমি যে আপনাদের কথাগুলো, যে আপনাদের পক্ষে কথা বলতে গিয়ে আমার বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা জান্নাত এন্টারপ্রাইজ নামে যে চ্যানেলটি আমার বিরুদ্ধে কথা বলেছে, সেটি বিষয়ে আমি কথা বলব। আমার এই চ্যানেলটিতে প্রায় 2500 সাবস্ক্রাইবার আছেন। সেখানে সেখানকার ম্যাক্সিমাম লোকেই আমাকে এই গত 4-5 দিনে আমাকে ফোন দিয়েছেন যে ভাই, আপনার কোনো নতুন ভিডিও পাওয়া যাচ্ছে না, আপনাকে খুঁজে পাচ্ছি না। সেটি আগে বলি, আমি ব্যস্ত ছিলাম। আমি এই শিক্ষকতার পাশাপাশি আমি খেলাধুলার সাথে জড়িত, খেলাধুলায় একটু ব্যস্ত ছিলাম। নীলফামারী জেলা দলের আপাতত কোচের দায়িত্বে আছি, সিনিয়র টিমের। সেই টিমটি জামালপুরে ট্যুর করবে ইনশাআল্লাহ 14 তারিখ থেকে আগামী 22 তারিখ পর্যন্ত জামালপুরে থাকবো ইনশাআল্লাহ। তো ওইখানকার ম্যাক্সিমাম লোকেরই কথা ছিল যে আপনাকে নিয়ে যে বাজে কথা বলতেছে জান্নাত এন্টারপ্রাইজ নামে চ্যানেলটিতে, সেটার বিরুদ্ধে আপনি কিছু বলেন। তো আমার এখানে আসলে বলার কিছু নেই, আমি তো আপনাদের ভালোর জন্যই কথাবার্তাগুলো বলছি। এখানে আমার নতুন করে এখানে কথা বলার কোনো কিছু নেই। সেটা হচ্ছে ওই চ্যানেলটি চালায় হচ্ছে আব্দুর রহিম ভাইয়ের কাজের যে ছেলেটা, মানে যেটা হচ্ছে ভিডিও করে, ভিডিও ম্যান, সেই চালায় আর কি। তো একটা কাজের লোক, মানে চাপরাশি টাইপ, কে কি বললো না বললো, ওই কাজের লোকের সঙ্গে কথা বলার মানে উত্তর দেওয়ার মতো আসলে মানসিকতা এই মুহূর্তে আমার নাই। যখন আব্দুর রহিম ভাইয়ের ব্যবসা নিয়ে যখন আমি সরাসরি কথা বলছি একটা মালিকের বিরুদ্ধে, সেই জায়গায় একটা কাজের লোক, এই চাপরাশি টাইপ, তার সম্বন্ধে আসলে আমার বলার কিছু নেই। হ্যাঁ, একটা জিনিস বলার আছে, যে যে জিনিসটা নিয়ে আপনারা ব্যবসা করতেছেন 750 টাকা, সেটার দাম কি আদৌ কি 750 পড়ে? এইটা নিয়ে আমি কথা বলবো। এবং এটা আমার এটা শেষ পর্যন্ত আমি কথা বলেই যাব। এই কারণে যে যে মেডিসিনগুলো দেয়া হয় এখানে, আপনারা যে মেডিসিনগুলো দেন, এটা গোটা বহির্বিশ্বে কিন্তু একই নাম, একই জিনিস। আমি যে মেডিসিনগুলোর নাম বলেছি, আপনাদের কাছে যেগুলো ভিডিওতে দেখাইছি। এটা আমি ডাক্তার না, আমার লাইসেন্স নাই, বহুত কথা বলছেন আপনারা। তো এখানে লাইসেন্স, ডাক্তার এই সমস্ত নিয়ে কথা বলার মতো আসলে কোনো কিছু লাগে না। এনে আপনারা ইউজ করতে পারেন, করতেই হবে। আমি আমার এরকম জোর দিয়ে আমি কিন্তু বলি নাই যে এটা আপনাকে করতেই হবে। তো আমরা ন্যাচারালি যে জিনিসগুলো আমরা ইউজ করি, এবং আমি যেটা বলেছি, তো নিচ থেকেই আসি যে এখানে অ্যামাইনো অ্যাসিড লাগবে, অ্যামাইনো অ্যাসিড অবশ্যই লাগবে মাংস বৃদ্ধির জন্য। তো সেখানে মেইন প্রোডাক্ট অ্যামাইনো অ্যাসিডের জন্য এখন লেটেস্ট যে প্রোডাক্ট যেটা হচ্ছে অ্যাভেইলা ZM, এটা রেনেটা করে। এখন এটা অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না, তার বিকল্প তো আসলে বের করতে হবে। সেটা হচ্ছে এটা ভিটা ZM ACI আবার বের করছে। তো ভিটা ZM হইলেও আপনি এটা নিতে পারবেন। আমি সে জিনিসটা দেখাই আপনাদের। ভিটা ZM দেখেন আপনারা, এই যে ভিটা ZM, এটা হচ্ছে ACI কোম্পানির। আপনারা এই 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 জিনিসটি আপনারা পেয়ে যাবেন। একই কাজ, ওই অ্যাভেলা ZM এর বদলে আপনারা ভিটা ZMটাও দিতে পারেন ACI-এর। এখানে 20টা উপাদান আছে, যে উপাদানগুলো আপনারা নিজেও পড়ে নিতে পারবেন কি কি আছে। এখানে ম্যাঙ্গানিজ আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, অ্যাসপারটিক অ্যাসিড আছে, তারপরে আছে লাইসিন আছে, মিথোনিন আছে, এরকম আরও অনেক উপাদান আছে, যে 20টা উপাদান আছে, এবং জিঙ্ক আছে। তো এই মেডিসিনটা আপনার এক টনে লাগে হচ্ছে 1 কেজি। 1 টন যদি আপনি খাবার বানান সেটা লাগে 1 কেজি। তো আমি 1 কেজির কথাই বলেছি, আপনারা এটা 1 কেজি দিবেন। তো আজকে যে বিষয়ে আমি কথাবার্তা বলছি, যে আমার মেডিসিনগুলোর প্রতিটা জিনিস নিয়ে আমরা কথা বলি, জানতে চাই কোথায় কীরকম দাম সেটা সম্বন্ধে। এখানে আমার এটা 420 টাকা হচ্ছে MRP, 500 গ্রামের প্যাকেট। তো আপনারা এই জিনিসটা এইভাবে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটাতে আপনাদের কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা না হওয়ারই কথা। এটা লাগবে হচ্ছে আপনি 1 টন খাবার যদি তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা 1 কেজি খাবার দিয়ে আপনারা খাদ্য তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ভিটা ZM, আর হচ্ছে আর রেনেটা তৈরি করে হচ্ছে অ্যাভেইলা ZM। এই দুইটার মধ্যে এই দুটাই ভালো কাজ করে, ভিটা ZM এবং অ্যাভেইলা ZM। আপনারা এইটা নিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটার ব্যবহার কি কি কাজে ব্যবহার হয়? ব্রয়লারের দ্রুত ওজন বৃদ্ধি করে, আর ডিমের আকার ও খোসার গুণাগুণ বৃদ্ধি করে, লেয়ার ডিমের উৎপাদন বৃদ্ধি করে, মুরগির পালক ও পায়ের চকচকে ভাব বৃদ্ধি করে, পোলট্রির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং এর প্রয়োগ বিধি দেখেন, 1 কেজি ভিটা ZM প্রতি মেট্রিক টন সম্পূর্ণ ফিডে ভালোভাবে মিশিয়ে ব্যবহার করতে হয়।
এটা হচ্ছে এর ব্যবহার এবং এর প্রয়োগ বিধিটা আমি আপনাদের জানিয়ে দিলাম। আর একটা জিনিস, এর প্রতিদিন আপনাদেরকে এর পরের যে ভিডিওটা আমি করব সেটাতে আর একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সেটা অন্য আর যে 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 কয়েকটা মেডিসিনের নাম বলেছি, প্রত্যেক দিন আর একটা একটা করে প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে আপনাকে জানিয়ে দেবো এবং দামটাও জানিয়ে দেবো। এবং তখন আপনারা দেখবেন যে এই ভিডিওতে যে আমি যে দামগুলো জানাচ্ছি সেটার কেজি দিয়ে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন এই বায়োটিকটি। বায়োটিক তো আর অন্য কোনো নাম না, এমনি তো নাম দেয়া নাম। বায়োটিক নামে তো কোনো আসলে ঔষধ নাই, প্রোবায়োটিক হিসাবে আছে। তো আপনারা বায়োটিক জিনিসটা আপনারা নিজেরাই তখন তৈরি করতে পারবেন। তো এখন সব মিলে যদি একটা জিনিসের সব কেজিতে যদি 200 টাকাও খরচ না হয়, তা আপনি কেন ভাই 750 দিয়ে নেবেন? তো আসলেই কি 750 দাম? আপনি একটা জিনিস নিতে পারবেন আপনি যেটা 200 টাকায়, সেটা আপনি 750 টাকা কেজিতে নিচ্ছেন। এই জিনিসটাতেই আমার আপত্তি। তো এখন এইটা বলাতে কারো যদি ব্যবসায় সমস্যা হয়, কারো যদি ব্যবসার প্রবলেম হয়, সেই ক্ষেত্রে কি সেটা কি আমার দোষ? এখন আমাকে কিংবা এই যে বিলাস খামার ভাই, উনি তো নিজেই ওটা বের করছে, ওনার বায়োটিকও লাগে না। উনি তো নিজেই সেদ্ধ সয়াবিনের সঙ্গে ভুট্টা মিক্স করে এবং সাথে উনি প্রোবায়োটিক ইউজ করে উনি ওটা করতেছেন। তো ওনার সম্বন্ধে বলার কিছু আছে? ওটা তো উনি তৈরি ওনার অভিরুচি, উনি তো কাউকে বলে নাই যে নিতে হবে। আমি কি আপনাদেরকে কাউকে বলছি যে আমি ওষুধ বিক্রি করি, আসেন? এই আমার আগের ভিডিওটা দেওয়ার পর থেকে যতজন আপনারা ফোন দিছেন, আমি কি বলেছি যে আমার কাছ থেকে মেডিসিনটা আপনারা নেন? হ্যাঁ, এইখানে যারা আপনারা তৈরি করতে পারবেন না সেই ক্ষেত্রে আমাকে বলেন। এখানে তো আলাদা জিনিস, এখানে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আমি প্রতিদিন একটা একটি করে প্রত্যেকটা ভিটামিনের এবং যে মেডিসিনগুলো দরকার এটার, সেটা নিয়ে আমি কিন্তু কথা বলবো এবং মিক্সিং সহ আপনি দেখাবো। তো এখন কারো ব্যবসার যদি সমস্যা হয়, কেউ যদি সলিড না থাকেন, তো এখানে আমার তো কিছু করার নেই। আপনি একটা ব্যবসা করবেন, সৎভাবে করেন। আমার মনে হয় আপনার আল্লাহ এটাতেই হালাল রুজি হিসেবে থাকলে 10 টাকা লাভ করলে এটাতেই আপনার কিন্তু অনেক উপকার হবে। আর আল্লাহ আমাকে যথেষ্ট সম্মান দিয়েছেন, সেটা আমি এই আমার এই চ্যানেলের মাধ্যমেই জানতে পেরেছি যে লোকজন আমাকে অনেক পছন্দ করেন, ভালোবাসেন। আর যারা আপনাকে ফোন দেন, আমাকে ফোন দেন, তাদের প্রতি কৃতজ্ঞ আমি। যারা আমার ভিডিও দেখেন, বেশি বেশি করে ভিডিও দেখেন, বলবো, আমার সঙ্গে থাকেন, পাশে থাকেন। আর যতজনেই আমাকে ভয় দেখিয়েছেন, আবার যতজনেই আমাকে সাহস জুগিয়েছেন, সবাইকে আসলে ধন্যবাদ। আর কি বলবো, এটাতে এতটুকু আমি বিচলিত নই কে আমাকে নিয়ে কি বললো না বললো। আর কোনো চাকর বাকর বললে তো সেটা তো নাই, যেখানে মালিকের সঙ্গে আমার কথা হচ্ছে, মালিককে নিয়ে আমি কথা বলতেছি, তার চাকর বাকর নিয়ে কোনো কথা বলছি না, কোনো উত্তর দেওয়ার চেষ্টা করছি না। তো আজকে এ পর্যন্তই। অন্য আরেকটি ভিটামিন কিংবা আরেকটি প্রোবায়োটিক কিংবা আরেকটি ওষুধ নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমার চ্যানেলটি যারা দেখছেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।